আজকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, রাকসু ঘোষণা দিচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক কর্মকর্তা কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাল্লাহ। ভারতের পরিকল্পনা এবং বাংলাদেশের আওয়ামী ফ্যাসিস্টদের পরিকল্পনার সমন্বয়ে তাকে যেই হত্যাযোগ্য করে তোলার জন্য দীর্ঘদিনের যেই তাদের আয়োজন ছিল, তারা সফলভাবে বাস্তবায়ন করতে পেরেছে আমরা বলতে পারি। আমরা শুধু এটাই বলতে চাই, আমাদের মধ্য থেকে একজন ইয়াহিয়া সিনওয়ার বিদায় নিল, তার পরবর্তী তার পরবর্তী উত্তরসূরি কিন্তু হাজার হাজার শরীফ ওসমান বিন হাদি এখনো পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হচ্ছে, তৈরি আছে এবং আগামীতেও তৈরি হবে ইনশাল্লাহ। কয়জন হাদির মুখকে তোমরা দমাবা? একটা জিনিস খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, ভারত ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যেই রাজনৈতিক দল লড়াই করবে তারাই আমাদের বন্ধু। ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে যারা টকশোতে, বিভিন্ন সিনেমায়, বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন জায়গায় জায়গায় যারা তাদের পক্ষে নমনীয়তা উৎপাদন করবে, আমরা তাদেরকে জুতা খুলে মুখে মারবো ইনশাল্লাহ। তাদের প্রতি ন্যূনতম নমনীয়তা দেখানোর কোনো সুযোগ নাই। একটা একটা লীগ ধরে ধরে আজকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, রাকসু ঘোষণা দিচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক কর্মকর্তা কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাল্লাহ।